আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই থাকলে কেউ কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আমি আজকে আসছি আপনাদের YouTube চ্যানেল গ্রো হয় না কেন, ভিডিও ভিউ ভিউ না আসার কারণ কি? আপনাদের ভিডিও ছাড়েন কিন্তু ভিউ আসে না। আপনারা কি কখনো চেক করেছেন যে আপনার ডেসক্রিপশন, কিওয়ার্ড, টাইটেল ঠিক মতো দিচ্ছেন এবং থাম্বনেলটাও আপনাদের ঠিক মতো হচ্ছে? এসব কিছু মিলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা গ্রো করে, ভিডিও ভাইরাল হয়। যদি কোনো বন্ধু থাকে অবশ্য কমেন্ট করবেন যে আপনাদের YouTube চ্যানেল কেন গ্রো হয় না, গ্রো না হওয়ার কারণ কি? আপনারা।